নমস্কার, আমি ইন্দ্রাণী, kutu's kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। চলে এলাম আজকে আরেকটি রেসিপি নিয়ে। এই রেসিপিটি করতে প্রথমে এখানে লাগবে চিংড়ি মাছ। আমি এখানে চিংড়ি মাছ ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এই হলুদ আর নুনটা লবণ মাখিয়ে এটাকে মোটামুটি 10-15 মিনিটের মধ্যে আমি রেখে দেবো। এবার এখানে আমি নেব একটি কাঁচা আম। এখন তো কাঁচা আম বাজারে খুব অ্যাভেলেবেল, তাই কাঁচা আমের দিয়ে কিন্তু অনেক রকমই পদ রান্না হয়। আশা করি আপনারা কিন্তু বুঝে গেছেন আমি এখানে কি রান্না করছি। দেখুন, আমটা ধুয়ে আমি ভালো করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার নিলাম এখানে কয়েকটা কাঁচা লঙ্কা। আচ্ছা, এবার একটি মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দেখুন আমি এখানে মশলাটা করে নেব। নিয়েছি প্রথমে সাদা সর্ষে, নিলাম এখানে কিছুটা পোস্ত আর ওই কাঁচা লঙ্কাগুলো। এগুলোকে না প্রথমে শুকনো একটুখানি গ্রাইন্ড করে নিলাম। এতে কি হয়, শুকনো গ্রাইন্ড করলে পেশাইটা না পরে জল দিলে ভালো হয়। এই শুকনো গ্রাইন্ড করে নিয়েছি। এবার কিন্তু দিয়ে দেবো টুকরো করা আমগুলো। একদম ঠিক ধরেছেন, এখানে আমি আম চিংড়ি রান্না করছি। দিয়ে দিলাম আম এবং আমের পরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু জল। এটাকে এবার একটা মিহি পেস্ট আমি কিন্তু বানিয়ে নিয়েছি। তাহলে এখানটা তো আমার পুরো রেডি হয়ে গেল। তাহলে চলুন এবার রান্নায় ঢুকি। দেখুন, প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে কিন্তু দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো কিন্তু একটুখানি ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, একটু আলতো করে ভাজলেই হবে। কেননা চিংড়ি মাছ বেশি ভাজলে একদম রাবার টাইপের হয়ে যায়, খেতে কিন্তু তখন ভালো লাগে না। দেখুন, আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি ওগুলো আর তুলিনি, একটু সাইড করে মাঝখানটা ফাঁকা করে নিয়েছি। এবার ওতে দিয়ে দিচ্ছি কিন্তু 2-3 কোয়া রসুন আমি একটু গ্রেট করে নিয়েছি। এবার এই রসুনটাকে একটু ভালো করে ভেজে চিংড়ি মাছের সঙ্গে কিন্তু পুরো মিশিয়ে দেবো। দেখুন, আমার চিংড়ি মাছ আর রসুন কিন্তু খুব সুন্দরভাবে মিশে গেছে। এবার এখানে দিয়ে দেবো এই পেস্ট করা মশলাটা। এখানে একটা কথা বলি রাখি, মশলাতে যেহেতু সর্ষে আছে, খুব বেশি কষাবো না আমি, তাহলে না একটু তিতো টাইপের হয়ে যায়। জাস্ট দিয়ে এগুলোকে একটু মিশিয়ে দিয়েই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো জল। ওই যে বাটিতে মশলা নিয়েছি সেই বাটির এক বাটি আমি জল দিয়ে দিয়েছি। ব্যাস, এটা কিন্তু দেখুন খুব সুন্দর ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, একদম পরিমাণ মতো লবণ, আর একটুখানি হলুদ, আর দেবো কিন্তু স্বাদ অনুযায়ী মিষ্টি। দিয়ে এবার এগুলোকে কিন্তু সব একসাথে আমি মিশিয়ে নেব। রান্নাটা যেমন সিম্পল তেমন টেস্টি।
দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি সব মিশিয়ে নিয়েছি। এটা বেশ ভালো মতোই ফুটে উঠেছে। এই সময় ঝালের জন্য দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা চেরা। দিয়ে কিন্তু দেখুন আমার প্রায় একদম এটা হয়ে এসেছে। এর মধ্যে এবারে দিয়ে দেবো কিন্তু একটু কাঁচা সর্ষের তেল। এই রান্নাটা খুব ভালো হয় আর খুব রিফ্রেশিং একটা হয়। দেখুন আমার কিন্তু একদম কমপ্লিট আম চিংড়িটা। আপনারা এরম করে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, অন্তত এই গরমে ভীষণ ভালো লাগে এটা খেতে, দারুণ হয় রান্নাটা। আমার আম চিংড়ি কিন্তু একদম দেখুন রেডি হয়ে গেছে। এই গ্রেভিটা আপনারা আরেকটু শুকিয়ে নিতে পারেন, কিন্তু আমার আর শুকানোর দরকার হয়নি, এইটুকু আমার দরকার আছে। আমি এইভাবে পরিবেশন করেছিলাম। যদি আপনাদের এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে আজ এটুকুই, আসবো আরেকদিন অন্য আরেকটি রান্না নিয়ে। আজ তাহলে আসি, টাটা।